আসসালামু আলাইকুম, আমার নাম রাবিয়া, গ্রাম চসুই, থানা দাউদকান্দি, জেলা কুমিল্লা। আমার এখানে দুই দুই হাজার বাচ্চা বোর্ডিং চলে তলসাই। বোর্ডিং আমি শীতকাল বোর্ডিং অবস্থা মানে চালাইতাছি, যাতে সবাই যাতে বোর্ডিং করা বাচ্চারা নিয়ে যাতে ভালো মানে বাচ্চারা নিয়ে যাতে পালতে পারে। আপনারা যদি চান তাহলে বোর্ডিং করা বাচ্চারা নিয়ে পালতে পারেন আমার মতো। অল্প কিছু বাচ্চা দিয়ে মানে আপনারা সংসার চালাতে পারেন, সমস্যা নাই। কিন্তু যে যেরকম বাচ্চা চান এরকম বাচ্চা আমি দিতে পারবো। এক মাসের বাচ্চা আছে, বারো দিনের বাচ্চা আছে। আপনি সংসারের কাজের পাশাপাশি আমি মানে পাশাপাশি পালতে পারেন মুরগি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা দাউদকান্দি থানা চরসই গ্রামে। আমরা এই মুহূর্তে আছি রাবেয়া আপার ফাউমি মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বসে আছি তাদের বাচ্চার শেডে। তার এখানে কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে এবং এপাশে রয়েছে প্যারেন্টস। সংসার কাজের পাশাপাশি রাবেয়া আপা এই মুরগি পালন করে সংসার বাড়তি আয় করেন। আজকে আমরা রাবেয়া আপার সফলতার গল্প দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপা, আপনার এখানে দুইটা শেড রয়েছে, দুইটা শেডে কিন্তু মুরগি পরিপূর্ণ।
জি ভাই। জি
কত হাজার মুরগি আছে?
আছে আমার এখন এই যিনি এক মাসের বাচ্চা আছে আপনার দুই হাজার বাচ্চা আছে এক মাসের। আর হ্যাঁ বোর্ডিং করা বাচ্চা আছে আপনার এখানে আছে এক হাজার, দুই হাজার, আর একখানা আছে টাইগার আছে পাঁচশো।
মানে প্রায় চার হাজারের উপরে বাচ্চা আছে।
জি।
আচ্ছা, এই যে এত বাচ্চা ব্রুডিং করছেন, পাশাপাশি বড় বাচ্চাও রয়েছে, এত বাচ্চা উৎপাদন করছেন, এগুলো বিক্রি করা যায় কিনা?
জি ভাই বিক্রি হইতাছে।
বিক্রির কোনো সমস্যা নেই?
জি না।
আচ্ছা, অনেক প্রকারের মুরগির বাচ্চাই তো আছে, আপনি ফার্মিটা কেন এত বেশি উৎপাদন করছেন?
ফার্মিটা মানে রোগ জীবাণু মানে কম হয় আর কি, রোগ প্রতিরোধ কম হয়, তার কারণে মানে ফার্মিটা পালতাছি। অনেকেই ফার্মিটা চায়, তারপর আবার ফার্মিটা ডিমের প্রচুর ডিম দেয়, এই জন্য মানে ফার্মিটা পালা আর কি।
হ্যাঁ, ফার্মির কিন্তু ডিমের চাহিদা অনেক বেশি।
জি, ফার্মি ডিমের চাহিদা বেশি, অনেকে ডিম মানে ডিমটা প্রচুর টানে, দেশি মুরগার মতো ডিমটা টেনে নেয়, তার কারণে আর কি।
আচ্ছা, এই সংসারের কাজের পাশাপাশি এত কাজ করা যায় এই ফার্মে?
হ্যাঁ, সংসারের পাশাপাশি মানে একটু সময় দিলে হয় আর কি, বেশি পরিশ্রম নাই, তারপরে একটু সময় দিলে হয়।
কি কি ধরনের কাজগুলো করেন?
এই যে ঘর একটু তিন বেলা খাবার দেই, তিন বেলা পানি পাত্র দিয়ে একটু পানি দেই, তারপরে দেখা গেছে একটু মানে এক সপ্তাহ পর পর মানে একটু ঘরগুলো একটু গোছায়া জারা মারা দিয়ে দেই, এই আর কি।
সংসার কাজের পাশাপাশি করা যায় নাকি?
জি, সংসারের পাশাপাশি মানে এটা চলে যায় আর কি।
আচ্ছা, আপনার যে থাকার ঘর, তার সামনে কিন্তু আপনি মুরগি পালন করছেন, গন্ধ হয় না?
না ভাই গন্ধ হয় না, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মানে কোনো গন্ধ হয় না, মানে একটু সময়টা মানে ব্যয় দেয় আর কি, তাই আর কি।
আশেপাশের লোকজন কোনো কমপ্লেন করে না তো?
জি না ভাই, অনেক হয় না।
কারণ গন্ধ হলে কিন্তু সবার জন্যই সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, গন্ধ গন্ধ সরলে সবারই খারাপ লাগে, নিজের তো তো খারাপ লাগে, তাই গন্ধ হয় নাই।
গন্ধ হয় না, মানে ফাউমি মুরগি গন্ধবিহীন পালন করা যায়।
জি না। জি।
আচ্ছা, আমরা যে শেডে আছি এই মুহূর্তে, এগুলো কতদিন বয়সের বাচ্চা?
এটা আছে এক মাস দশ দিন বয়স।
এক মাস দশ দিন।
জি।
কয়টা ভ্যাকসিন করেছেন?
এটা ভ্যাকসিন হয়েছে ছয়টা।
ছয়টা ভ্যাকসিন করেছেন।
জি।
আচ্ছা, এগুলো কি বিক্রি উপযোগী?
হ্যাঁ, বিক্রি উপযোগী হইতাছে, মানে বিক্রি চলতেছে, এগুলো বিক্রি নিতে।
বিক্রি হচ্ছে এখন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত টাকা করে বিক্রি করছেন?
এগুলো বিক্রি হইতাছে একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা।
জি,
বাচ্চার দামটা একটু বেশি নাকি আপা?
বেশি বলতে মানে একশো পঞ্চাশ টাকা চাই, হয়তো কেউ চল্লিশ টাকা দেয়, তিরিশ টাকা দেয়, এরকম আর কি, মানে পঞ্চাশ টাকা চাই আর কি।
আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে একশো পঞ্চাশ করে, বিক্রি একটু কম হয়।
হ্যাঁ, পঞ্চাশ টাকা বিক্রি একটু কম হয়, মানে আপনার এক মাস দশ দিন পনেরো দিন বাচ্চাটা একটু বিক্রিটাই হয় না, তারপর মুরগিটা বাছাই করে নেয় আবার কি হই, তাই আর কি,
আচ্ছা, মুরগ মুরগি রাখা আছে, যার যেমন ইচ্ছে সে নিতে পারে।
এমন নিতে পারে আর কি। হ্যাঁ,
আচ্ছা, অনেকে দূর থেকে অর্ডার দেয়, এগুলো পাঠান কিভাবে?
দূর থেকে অর্ডার করে, মানে আমার তো পুরুষ নাই, তাই আমার বাসায় থেকে নেয় এসে আর কি।
বাসা থেকে নেওয়া যায়, আপনি ডেলিভারি করতে পারেন না?
জি জি না, আমি ডেলিভারি করি না ভাই।
আচ্ছা, ওই পাশে প্রচুর বাচ্চা রয়েছে যেগুলো ব্রুডিং চলছে, কত হাজার আছে এখানে?
এখানে আছে দুই হাজার, এখানে আছে, আর টাইগার আছে পাঁচশো।
আচ্ছা, ওগুলো কতদিন বয়সের?
এগুলো একটা আছে টাইগার আছে পাঁচ দিন, আর মিশরি ফাউমি আছে ছয় দিন।
ছয় দিন। এগুলো কতদিন ব্রুডিং চলবে?
এটা চলবে মানে শীতের সিজন তো, মানে দশ থেকে বারো দিন বোর্ডিং চলে।
দশ থেকে বারো দিন।
জি জি,
এগুলো পরে বিক্রি করে দেন। আচ্ছা, এই যে ছয় দিন আপনার বাচ্চার বয়স, সেক্ষেত্রে কয়টা ভ্যাকসিন করেছেন?
দুইটা ভ্যাকসিন করা হয়েছে।
দুইটা ভ্যাকসিন করা আছে।
জি,
আচ্ছা, ব্রুডিং করা বাচ্চার চাহিদাটা কি বেশি?
বোর্ডিং করা বাচ্চারই চাহিদাটা বেশি। হ্যাঁ, বোর্ডিং করা বাচ্চারা মানে ওই যে আপনার অনেকে নতুন উদ্যোক্তা হলে তো মানে বোর্ডিং করতে পারে না, তো বোর্ডিং করা বাচ্চারা নিলে এদেরকে ভালো হয় না।
আচ্ছা, নতুন খামারিদের জন্য ব্রুডিং করা বাচ্চাটাই ভালো।
হ্যাঁ, নতুন খামারদের বোর্ডিং করা বাচ্চারা নিলে ভালো আর কি। আবার অনেকে আছে এক মাসের বাচ্চা নিলে এদের জন্য অনেক সুবিধা হয় আর কি।
আপা, ভ্যাকসিন দেওয়াটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন করাটাই জরুরি, ভ্যাকসিনই তো আপনার মুরগা নিরাপত্তা থাকে।
ভ্যাকসিন না হলে কি সমস্যা হতে পারে?
ভ্যাকসিন না করা মনে করেন মুরগা ওই দিন পাতলা পায়খানা হয়, ডায়রিয়া হয়, আমাশা, অনেক বিভিন্ন ধরনের রোগ দেখা দেয় আর কি।
ভ্যাকসিন করতে হয়।
ভ্যাকসিন, হ্যাঁ, ভ্যাকসিনটা মানে করাটাই গুরুত্ব।
আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি প্রচুর ডিমও রয়েছে, ডিমও সংগ্রহ করছিলেন। প্রতিদিন কি পরিমাণ ডিম সংগ্রহ করা যায়?
প্রতিদিন আমার মনে করেন দুশো মুরগি, দুশো মুরগি থেকে মনে হয় একশো ষাটটা বা দেড়শো এরকম ডিম সংগ্রহ হয় আর কি।
প্রতিদিনই আলহামদুলিল্লাহ ভালো ডিম পাচ্ছেন।
আল্লাহ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো ডিম পাচ্ছি।
আচ্ছা, সেই ডিম থেকে যা বাচ্চা হয় সে বাচ্চাগুলো উৎপাদন করছেন।
জি,
আচ্ছা আপা, শীতকালে কি মুরগি পালন করাটা একটু বিপজ্জনক?
শীতকালে পালতে জান আমি বিপজ্জনক নাই, মানে একটু ঠান্ডাটা মানে একটু চেরাকলি হয় আর কি, মানে ঠান্ডাটা ততটা ধরে না, কিন্তু এদের মানে শীতকাল আসলে একটু আমাশাটা হয় বেশিরভাগ। আমাশাটা দেখে দিই, যদি পায়খানা যদি ঠিক রাখতে তাহলে আর কোনো সমস্যাই হয় না।
শীতকালে পালন করা যায়?
জি
আচ্ছা, বিশেষ করে নারী উদ্যোক্তারা কিন্তু এখন মুরগি পালন করে বেশি, এর পেছনে প্রধান কারণ কি?
না, মানে ওই বাড়িতে অবসর থাকে, সময় কাটে না, তাই মানে সংসারের পাশাপাশি দুজন মুরগির মুরগি পাললে মানে নারী উদ্যোক্তা করলে এদের সময়টা কেটে যায়, মানে দুই চার পয়সা মানে সংসারও চলে, স্বামীর পাশাপাশি যদি দুই চার পয়সা দিতে পারে সংসারটা একটু আয় হইতেছে না, তার কারণে আর কি।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে বসে আছি রাবেয়া আপার খামারে। রাবেয়া আপা সংসারের কাজের পাশাপাশি ফাউমি মুরগি পালন করেন এবং ব্রুডিং করে বাচ্চা বিক্রি করছেন। তার স্বামীর মতো তিনিও সংসারে বাড়তি আয় করছেন। ভাইয়ের অভিমতটা কি এখন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুশি, অনেক অনেক খুশি হয়েছে। মানে আমার খামার দেখে, বোর্ডিং করা বাচ্চা দেখে, মেশিন কিনায় অনেক খুশি হয়।
আচ্ছা, যখন শুরু করেছেন তখন কি মনে হয়েছিল যে আপনি এভাবে মুরগি পালন করে সফল হতে পারবেন?
না, আমি এরকম মনে করি না, আল্লাহ বাঁচালে আমি তখন এখন মানে অনেক আশা আর কি যে আল্লাহ অনেক উপরে উঠতে পারবো আল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আবার যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি ভাই আলহামদুলিল্লাহ, আমি দোয়া, দোয়া করে নিতে আর কি।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন, আলহামদুলিল্লাহ।